গোপাল সকালে উঠেই রাজবাড়িতে গিয়েছে। বাড়িতে গোপালের বউ একা আছে। এমন সময় গুরুদেব এলেন। গোপালের বউ খুব খাতির যত্ন করে বসিয়ে দিলেন এবং বললেন, আপনি বিশ্রাম করুন, উনি এখনই এসে পড়বেন। তখনকার দিনে কোনো বাড়িতে গুরুদেব এলে গ্রামের সব লোক গুরুদেবকে দেখতে আসতো। পাড়া প্রতিবেশীরা গুরুদেব দর্শনে এলে গোপালের বউ গুরুদেবের নানা প্রশংসা করতে লাগলো। প্রশংসা করতে করতে এক সময় বলল, দেখেছ আমাদের গুরুদেবের মুখখানা ঠিক যেন বেলভার। গোপালের বউয়ের এহেন অপমানজনক কথা শুনে গুরুদেব খুব রেগে গিয়ে আসন থেকে উঠে বাইরে বেরিয়ে এসে হাঁটা দিলেন। পথে গুরুদেবের সঙ্গে গোপালের দেখা। গোপাল তখন বাড়ি ফিরছিল। সে বলল, প্রভু আপনি এরই মধ্যে ফিরে যাচ্ছেন যে? আমি বাড়িতে ছিলাম না, কিন্তু আমার বউ তো বাড়িতে ছিল, সে নিশ্চয়ই আপনার আদর যত্নের কোনো ত্রুটি রাখেনি। গোপালের ব্যবহারে সন্তুষ্ট হয়ে গুরুদেব সব কথা গোপালকে বললেন। সব শুনে গোপাল হাত জোর করে বলল, আপনি অপরাধ নেবেন না প্রভু, আপনি আমার সঙ্গে বাড়িতে চলুন। আমার বউয়ের এত দূর স্পর্ধা, আমার প্রভুকে বেলের সঙ্গে তুলনা করেছে। আজ ওরই একদিন কি আমারই একদিন, আপনার সামনেই বউকে এমন ধোলাই দেব আপনি শুধু দেখবেন। গুরুদেবকে সঙ্গে করে বাড়ি নিয়ে এসে কোনো কথা না বলেই গোপাল বউকে পেটাতে আরম্ভ করলো। পেটাতে লাগলো আর বলতে লাগলো, বল আমার গুরুদেবকে বেলভার বলেছিস কেন? আমার গুরুদেবের মুখ গাধার মতোই হোক আর হনুমানের মতোই হোক, তাতে তোর কি? তুই আর যা খুশি বল, গুরুদেব তাতে কিছু মনে করবেন না, কিন্তু বেলভার বলেছিস কেন? এতে গুরুদেবকে অপমান করা হলো না?